আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি খাচ্ছি খুশবু বিরিয়ানি হাউসের ভাত। এটা হচ্ছে সালাদ, এটা হচ্ছে গরুর মাংস। তো এগুলোর প্রাইস আমি লিখে দিব আপনাদের স্ক্রিনে। তো গরুর মাংসটা একটু দেখি, গরুর মাংসটা কেমন। ওয়াও, দেখতে তো মনে হচ্ছে ভালোই হবে। তো আমি একটু ভাতটা দেখি, এখানে ভাত আছে। আসলে ভাত বেশ খানিকটা ভাত এনেছে, এতগুলো ভাত খেতে পারবো বলে মনে হয় না। তো এনিওয়েজ আমি অল্প অল্প করে নিব যাতে নষ্ট না হয়। সো আমি গরুর মাংসটাকে এখানে রাখবো, এখানে রেখে এখানে এটা রাখবো। ডালটা প্যাকেটে দিয়েছে, এটা খাওয়াটা মুশকিল হবে। আর হচ্ছে ভাত। সো আমি যেটা করবো, ভাত অল্প অল্প নিব এখান থেকে, এগুলো সরিয়ে ফেলি। এখানে হচ্ছে এই যে ঝোলটা এখানে রাখবো যাতে আমার এগুলো নষ্ট না হয়। আসলে খেতে শুধু খেলেই হয় না, মাঝে মাঝে একটু গোছানোটাও মূল বিষয় আসলে। হ্যাঁ, আমরা অনেকেই শুধু Food Vlog দেখতে চাই খাওয়ার জন্য, কিন্তু আসলে কিছু বিষয় তো আমাদের শেখাও উচিত। আমি জানি আপনারা আমার থেকে আরও বেশি গোছাতে পারেন, বাট তারপর আছে যারা আসলে এগুলো দেখতে পছন্দ করেন বা জানতে পছন্দ করেন যে আসলে নতুন নতুন কিছু যদি শেখা যায়। আমি আসলে ছোট ছোট অনেক কিছুই শিখি সবার থেকেই, একদম যেখানে যাই দরজার দারোয়ান থেকে শুরু করে একদম টপ লেভেলে যাদের সাথে মিশতে পারি, মেশার চেষ্টা করি, মিশতে পারি, তাদের থেকে শিখি। এটা হচ্ছে মাংস, বিসমিল্লাহ, মাংস নিলাম। আমি যেটা করব, এটার মধ্যে হচ্ছে আমার ডালটা নিয়ে নিব। আমি গ্লাসের মধ্যে ডালটা নিয়ে নেবো, একটু ঢেলে নিই আগে। হ্যাঁ, এই যে ঢাললাম। ওয়াও, একটু বুদ্ধি করলে সব কিছু সহজ হয়ে যায়। যেহেতু প্লেট টেট নেই কী করবো, ওয়ান টাইম গ্লাসে ডালটা নিয়েছি। সো ডালটা নেওয়া শেষ। এই যে আমার ভাত, এখন শসা দিয়ে ভাত খাবো। শসা মানে সালাদ, সালাদ দিয়েছে সাথে। হুম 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 এই হচ্ছে সালাদ। ওয়াও, একটা দুইটা দুইটা শসা দিয়েছে। Wow, great. একটা ধান্যা মরিচ আছে। সো আমি এখন ডাল নিব। এটা হচ্ছে ডাল, গ্লাসে করা ডাল। এবং মাংস নিব, গরুর মাংস। গরুর মাংসের ঝোল নেই একটু। যারা হচ্ছে একটু মানে স্বাস্থ্যকরভাবে বাঁচতে চান তারা ঝোল খাবেন না যে কোনো কিছুরই, মাংস হলে আর কি, মূলত গরু মাংস হলে, কারণ সব ধরনের চর্বিটা ঝোলেই থাকে। এখানে বেশিরভাগই হাড্ডি লাগছে। দুই টুকরা সলিড মাংস পেলাম, কলিজা পেলাম, ভালোই। তারপরে তারপরে ছোট ছোট মাংস, আসলে অত বেশি আমরি মাংস নেই। আর মাংসের দাম যেহেতু বেশি, আর ভালো জায়গা গুলশানের মতো জায়গা, তাই একটু সব কিছু এক্সপেন্সিভ লাগে আমার কাছে এখানে। তো দেখি তারপরে মন্দের ভালো যেটা হয়। বিসমিল্লাহ।
হুম, ডালটা অস্থির, মাংসগুলো বেটার, ভালো সলিড মাংস, মানে সলিড বলতে হচ্ছে ভালো মাংস, ফ্রেশ মাংস। মাংস কিন্তু ফ্রেশ হতে হবে, যদি ইন্ডিয়ান মাংসগুলো টাইপের হয় খেলে কিন্তু বোঝা যায় যে আসলে ওটার স্বাদটা বা স্মেলটা কেমন, যদি আপনার জিভা ভালো থাকে। তো আমি একটু শসা নিচ্ছি, একটু গরুর মাংস নিচ্ছি, বিসমিল্লাহ। হুম, ডালটা মারাত্মক ডাল। এই ডাল দিয়ে পাঁচ সাত প্লেট ভাত খাওয়া যাবে যদি জায়গা থাকে। সেই লাগতেছে, একটু লেবু নিই। হুম, সেই হয়েছে আজকে গরুর মাংস দিয়ে ডাল ভাত। হুম, পুরো গেম চেঞ্জ। একটু ঝোল নেই, বাজবার কয়দিন খেয়ে নিই সারাদিন। এই যে গরুর মাংসগুলো সেই কিন্তু। সো আপনারাও ট্রাই করতে পারেন খুশবুর ভাত মাংস, ওটা বিরিয়ানি থেকে অনেক বেশি ভালো। গরুর মাংস ভাত ডাল। আপনারা যদি বিরিয়ানি খেতে চান আমি বলবো নো, বিরিয়ানি না খেয়ে ভাত ডাল গরুর মাংস খান, অনেক অনেক মজা। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।